নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি রোদে দেওয়ার ঝামেলা নেই, ইনস্ট্যান্ট আচার বানিয়ে ফেলতে পারবে পাঞ্জাবি স্টাইলের কাঁচা আম এবং মরিচ দিয়ে মশলাদার আচার। তোমরা বছরের পর বছর সংরক্ষণ করে রাখতে পারবে, এক ফোঁটাও নষ্ট হবে না, গন্ধ হবে না। তো কিভাবে তৈরি করলাম বন্ধুরা, রেসিপিটা শুরু করছি। এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমগুলোকে আগে জলে আমি পরিষ্কার মতো চটকে ধুয়ে নিয়েছি যাতে গায়ে কোনো রকম কষ লেগে না থাকে। শুকনো পরিষ্কার একটা রুমাল দিয়ে আমগুলোকে মুছে নিতে হবে। ফ্যানের তলায় পাঁচ মিনিট মতো আমগুলোকে রেখে দিতে হবে, আমগুলো যেন শুকিয়ে যায়। আমের সাইডের অংশগুলোকে আমি কেটে নিয়েছি ছোট ছোট পিস আকারে। এখন আমের গায়ে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা পরিমাণে কাঁচা মরিচ নিয়ে নেব। এইরকম মরিচ কিন্তু বাজারে পাওয়া যায়, দেখতে বড় হয়, ঝালের পরিমাণটা কম থাকে। এইরকম মরিচগুলোকে আমি আচারে ব্যবহার করব, তার জন্য ছোট করে কেটে নিয়েছি। এখন চলে এসেছি আমি আচারের মশলা বানাতে। তার জন্য একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে দিয়ে কিছু মশলা নিয়ে নিচ্ছি। এটা ভীষণই ইম্পর্টেন্ট পার্ট বন্ধুরা। মশলাগুলো কী কী নিয়েছি তোমাদের বলে দিই। নিয়েছি মৌরি, গোটা ধনে, কালো সর্ষে, গোটা জিরে, আর নিয়েছি আমি শুকনো লঙ্কা। আর সমস্ত কিছু পরিমাণ কিন্তু আমের ওপর নির্ভর করছে, যতটা পরিমাণে আম হবে ঠিক ততটা পরিমাণেই মশলা নিতে হবে। আর এটা মশলাদার আচার, তাই মশলার পরিমাণটা যেন একটু বেশি থাকে, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। ঝালের পরিমাণটা বন্ধুরা কম বেশি করে নিতে পারো। চাইলে তোমরা এখানে গোলমরিচও ব্যবহার করতে পারো, কিন্তু আমি ব্যবহার করিনি। ড্রাই রোস্ট করে নিচ্ছি মশলাগুলো মিডিয়াম আঁচে ভালো মতো নাড়াচাড়া করতে করতে। যখনই কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখন আমি মশলাগুলো কিন্তু নামিয়ে ফেলবো। সমস্ত মশলাকেই ভালো মতো আমি শুকনো কড়াইতে নাড়াচাড়া করে নিচ্ছি, কোনো রকম তেল ব্যবহার না করে। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। এদিকে আমার কাঁচা লঙ্কাগুলো কাটা হয়ে গেছে। এখন আমি আমটাকে নিয়ে নেব। আমের মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর ওদিকে আমার মশলাটাও প্রায় ঠান্ডা হয়ে গেছে। মিক্সার জারের মধ্যে এখন মশলাটা দিয়ে আমি পেস্ট করতে শুরু করব। তার আগে আমের মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আমি চা চামচ ব্যবহার করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমি তিন চামচ মতো পাঁচ ফোড়ন দিয়েছি। এখন এখানে এক চামচ আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো মেথি দানা, গোটা মেথি দানা দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম, এখন সেই মশলাটাকে একটা সুন্দর ফাইন পেস্ট করব। তবে বেশি একটা গুঁড়ো করার দরকার নেই, একটু দরদরা থাকলে কিন্তু মশলাগুলো খেতে ভালো লাগে।
মশলাটা আমি পেস্ট করে নিচ্ছি। আর এদিকে গ্যাসের ওপর ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি আর গ্যাসটা জ্বালিয়ে কিছুটা পরিমাণে তেল গরম করে নেব। তেলটা যখনই গরম হয়ে যাবে গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো। এদিকে আমার মশলাটাও বাটা হয়ে গেছে। দেখো কি সুন্দরভাবে মশলা পেস্ট করে নিয়েছি, তবে বেশি একটা গুঁড়ো করিনি। এখন আমি আমের মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। আর আগে থেকেই আমার কিন্তু পাঁচফোড়ন, কালো জিরে আর মেথি দানা দেওয়া ছিল। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে, তাই গ্যাসটা অফ করে তেলটা নামিয়ে নিয়েছি। তেলটার মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা কিন্তু খুব সুন্দর আসে। গরম তেল একদম গরম অবস্থায় দিলে মশলাটা পুড়ে যায়, তাই তেলটা একটু ঠান্ডা করে নিয়ে কিন্তু মশলাটা দিতে হবে। আর আমি এখানে কিন্তু পিঞ্চ অফ হিং দিয়েছি, মানে খুব সামান্য আমি হিং দিয়েছি, গন্ধটা একটু সুন্দর হবে। আর বন্ধুরা, তেলের টেম্পারেচারটা যখন একটু লোর দিকে আসবে তখনই কিন্তু লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা ব্যবহার করতে হবে, কেননা বেশি গরম তেলে দিলে কিন্তু মশলা কালো হয়ে পুড়ে যাবে। তো এই দিকটা কিন্তু মাথায় রাখতে হবে। তেলটা যখনই গরম হয়ে যাবে গ্যাসটা অফ করে দিতে হবে এবং তেলটা ঠান্ডা একটু ঠান্ডা হয়ে গেলেই কিন্তু তার মধ্যে লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে হবে। আমি কিন্তু লঙ্কার গুঁড়ো আর ব্যবহার করিনি, যেহেতু এখানে আমি শুকনো লঙ্কা দিয়েছি আর আমার কাঁচা মরিচ আছে, তাই নতুন করে আর আমি কোনো রকম লঙ্কার গুঁড়ো দিইনি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো বিট লবণ। আর আচারে কিন্তু বিট লবণটা ব্যবহার করতেই হবে, না হলে আচার কিন্তু একদম টেস্ট হবে না। আর দিয়ে দিচ্ছি চিনি পাউডার। চিনি ঘরে থাকা নর্মাল চিনি একটু মিক্সচারে ঘুরিয়ে নিলেই পাউডার তৈরি হয়ে যাবে। ওখান থেকে এক চামচ অথবা দেড় চামচ মতো চিনি পাউডার দিয়ে দিতে হবে। এখন সমস্ত কিছু আমার দেওয়া হয়ে গেছে, ভালো মতো আমি মাখিয়ে নিচ্ছি। এখন সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এইভাবে ঢাকা দিয়ে একটা রুমাল বা সুতির কাপড় চব্বিশ ঘন্টা আমি রেখে দেবো, মানে পরের দিন চব্বিশ ঘন্টা পর, মানে পরের দিন এখন আমি খুলে দেখলাম বন্ধুরা কত সুন্দরভাবে মশলাটা সেট হয়ে গেছে। সেই দিনে কিন্তু কোনো রকম করার দরকার নেই, সমস্ত মশলা মাখিয়ে চব্বিশ ঘন্টা রেস্ট দেওয়ার পর কিন্তু এটা করতে হবে। এখন এমন একটা জিনিস আমি মেশাবো, তার জন্য কিন্তু আচারটা আমার বছর পর বছর সংরক্ষণ করে রাখতে পারবো, এক ফোঁটাও নষ্ট হবে না, সেটা হচ্ছে ভিনিগার। আমি এখানে ভিনিগার দিয়ে দিচ্ছি। যদি ভিনিগার না থাকে বন্ধুরা, তোমরা লেবুর রস ব্যবহার করতে পারো। লেবুর রসও কিন্তু ভিনিগারের কাজ দেয়। ভিনিগারটা দিলে কিন্তু আচার কোনো রকম নষ্ট হবে না, বছরের পর বছর তোমরা রেখে দিতে পারবে, এক ফোঁটাও কোনো রকম ফাঙ্গাস পড়বে না, গন্ধ হবে না, কিছু হবে না। তো যদি ভিনিগার না থাকে তোমরা কিন্তু লেবুর পাতি লেবুর রস এখানে ব্যবহার করতে পারো। ভিনিগারটা আমি দিয়ে দিয়েছি এবং ভিনিগার দেওয়ার পর আমি এখন বয়মের মধ্যে ভরে নেব। আর আচার কিন্তু কাচের বয়মে খুব ভালো থাকে। যদি কাচের বয়ম না থাকে, প্লাস্টিকের বয়ম হয়, তাহলে কিন্তু আচার খুব একটা ভালো থাকে না, মানে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু বারে বারে রোদ খাওয়াতে হবে। হ্যাঁ, ঢাকনাটা খুলে ওপরে একটা সুতির কাপড় দিয়ে রোদ খাওয়াতে হবে। আর কাচের বয়ম হলে খুব ভালো হয়। তো আমি কিন্তু কাচের বয়মের মধ্যে আচারটা নিয়ে নিচ্ছি এবং পরিষ্কার মতো বয়মটা ধুয়ে রোদে শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু আচারটা আমি নিচ্ছি। তো আচারটা আমার ঢালা হয়ে গেছে। আর ওপর দিয়ে কিন্তু সর্ষের তেলটা একটু বেশি করে দিতে হবে। সর্ষের তেল একটু বেশি থাকলে আচার খুব ভালো থাকে, তাই সর্ষের তেলটা আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। আশা করছি আজকের এই আচার বানানোর রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগলো। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো বেশি বেশি করে। আর চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে চলে আসবো নতুন রেসিপি নিয়ে। টাটা।